আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট রিহান বাবু কি করছে। সে হাঁস দেখছিল আর হাঁসের খাঁচার ভেতরে আঙুল ঢুকাচ্ছিল আর হাঁসগুলা একটু একটু করে কামড় দিচ্ছিল আর সে খুব হাসছিল। হাঁসগুলা খুবই কিউট ছিল, তারা নিজেরা নিজেরা খেলছিল আর খাচ্ছিল। হাঁসগুলা কিউট না? আমাদের ছোট্ট রিহান অনেকক্ষণ যাবৎ এই হাঁসগুলার সাথে খেলা করছিল মোড়াতে বসে বসে, আর সে অনেক বেশি এনজয় করছিল। রিহান বাবু হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা অনেক বেশি পছন্দ করে। দেখো কি সুন্দর করে বসে বসে হাঁসগুলা দেখছিল, মাশাল্লাহ। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর দিকে খেয়াল রাখছিলাম, কারণ গতবার সে একটা বাচ্চা মেরে ফেলেছিল। আর এদিকে দেখো আমার চাচাতো বোনের লাগানো ফুল গাছ, মাশাল্লাহ খুব সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলোর নাম কি আমি জানি না। আর এইদিকে দেখো এখানে একটা ডালিম গাছ লাগাইছে আমার চাচাতো বোন, অনেক বেশি ডালিম ধরেছে, হয়তো ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না। আর এইখানে এই পুকুরটাতে অনেক বেশি মাছ ছাড়া হয়েছে, এইখানে মাছ চাষ করা হয়। আমরা সবাই এই কথাগুলো বলছিলাম আর মাছ দেখছিলাম। চারপাশটা কি সুন্দর তাই না? একদিকে পানি আরেকদিকে সবুজের সমারোহ, কি সুন্দর লাগছে তাই না? আর আমরা কাঁচা মাটিতে হাঁটছিলাম আর মাঝে মাঝে হোঁচট খাচ্ছিলাম, হাঁটতে ভালোই লাগছিল। আর এখানে দেখো রুবাইয়া কোথায় উঠছিল, এটা হচ্ছে ডেজার্টের লোকেরা যেখানে থাকে, ছোট্ট একটা ঘর, সেটার উপরে উঠছিল সে। আমি বারবার মানা করছিলাম, তারপরও উঠছিল। সে নাকি এটার ভেতরে কি সেইটা দেখবে, এটা অনেকই উঁচুতে। আর এখানে দেখো আবারও সেই চাচাতো বোনের ফুল বাগানটা, আমার কাছে খুবই ভালো লেগেছে এই ফুল বাগানটা। আর এইদিকে আমার বোনজি, সে আর কিছু পারুক আর না পারুক, সে বাচ্চাদের অনেক বেশি কেয়ার করতে পারে। দেখো আমার ছোট্ট রিহানকে কি সুন্দর ঘুম পাড়িয়ে দিল, যেটা আমিও পারিনি। আর এখানে আমি আর রুবাইয়া পিঠা খাচ্ছিলাম, এটা হচ্ছে নকশি পিঠা। এই পিঠাগুলা এক একটা এক এক নকশি করে বানানো হয়। আর এটা হচ্ছে পিচকারি পিঠা, এগুলো হচ্ছে পিচকারি দিয়ে তৈরি করা হয়। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই অনেক বেশি ভালো থাকবে আর আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।
টাটা।